নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আমার গাছের পরিচর্যা সম্পর্কে কিন্তু আপনাদের খুব শীঘ্রই জানাবো। তারপর আমি ভিডিওটি কিছু কিছু বলে দিচ্ছি। যখন দেখবেন আপনাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তখন আপনারা কিন্তু গাছে এপসম সল্ট স্প্রে করতে পারেন। এটা খুবই উপকারী সব ধরনের গাছের জন্য। আর জবা গাছের পরিচর্যা একটু কঠিন বলতে গেলে। আর যেহেতু আমি এখন একটু শারীরিক অসুবিধার মধ্যে আছি, সে কারণে আমি সবসময় ছাদে গিয়ে গাছ পরিচর্যা করতে পারি না, আমার হাজব্যান্ডই সবটা করে থাকে, তাই ভিডিও আপনাদের সাথে আমি দিতে পারি না। এজন্য আমি ফুলের ভিডিওগুলোই আপনাদের সাথে বেশিরভাগ শেয়ার করি। তো আপনারা যেহেতু আমার গাছ পরিচর্যার ভিডিও জানতে চাচ্ছেন, আমি শনিবার চেষ্টা করব আপনাদের জন্য ছোট করে একটা জবা গাছের যত্নের ভিডিও করার জন্য। তো আজকে কতগুলো ফুল ফুটেছে আপনাদের কিন্তু এর মধ্যে দেখিয়ে দিয়েছি। তো এখন দেখাচ্ছি যেটা, এটা আমাদের সিডলিংয়ের গাছ, মানে জবা গাছ থেকে বীজ করে সেই গাছে ফুল, এটাও কিন্তু তাই। আর এগুলোকে আমি বীজ করব, ভিডিওটা শেষে আমি সেই কার্যক্রমগুলো করে নিয়েছি। এখানে একটা দেশি চন্দন ছিল, দেশি হলেও কিন্তু তাদের সৌন্দর্যের কোনো তুলনা নেই, অনেক সুন্দর লাগে দেখতে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর জবা গাছের কোন বিষয়টা সম্পর্কে আপনি বেশি অসুবিধার মধ্যে আছেন সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আমি চেষ্টা করব সেই জিনিসটার উপরে ভিডিও তৈরি করার। তো আর দেরি না করে অবশ্যই শনিবারের আগে কিন্তু কমেন্টগুলো আপনাদেরকে করে ফেলতে হবে। আমি কি স্প্রে করি শনিবার দিন সেটাই আপনাদেরকে সেদিন দেখাবো। তো সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর শেষ পর্যন্ত ফুলগুলো দেখতে থাকুন, আর বেশি কথা বলবো না। লা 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 লা।